মহোদয়ের মুখ থেকে শুনবো, তবে উনি যে নির্দেশনা দিবেন আমরা ওই নির্দেশনা মানার জন্য প্রস্তুত আছি কি? ইনশাআল্লাহ। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আমাদের এতদিন নেতৃত্ব ছিল না, আমাদেরকে লিড দেওয়ার মতো অভিভাবক ছিলেন না, আমরা অভিভাবক পেয়েছি। সচিব মহোদয় বলেছেন উনি স্বীকৃতি এমপিও যে নীতিমালা কমিটি আছে ওই কমিটি দিয়ে কাজটা বাস্তবায়ন করার জন্য 5 সদস্য বিশিষ্ট একটা প্রেশার টিম করবেন। সেই প্রেশার টিমে আমাদের নূর ভাই ওখানে থাকবেন। কাজটা কিভাবে হবে, কিভাবে আদায় করে নিতে হবে, উনি যেহেতু করবেন, আমরা ওনার উপর আস্থা রেখে ওখানে কি আলোচনা হলো সেই সাবান সামারি শুনে ওনার কথা আমরা আস্থা অফিসার থাকবো, ইনশাল্লাহ আমরা বিজয় ছিনিয়ে নেব। আসসালামু আলাইকুম। এখন ইলিয়াস সাহেব বলবেন।